আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে যখন আমরা গবেষণা করব, তখন আল্লাহকে চিনার জন্য আমাদের মেধা, আমাদের জ্ঞান, আমাদের বিবেক, আমাদের বুদ্ধি খুলে যাবে। আর যদি আমরা আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা না করি, তাহলে মানুষগুলো নাস্তিকের মধ্যে ধাবিত হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শুনো শুনো, এই পৃথিবীর মধ্যে মানুষগুলো কোন শিক্ষায় শিক্ষিত অর্জন হয় আজ বলতেছে there is no god, কিন্তু মানুষগুলো ছিল মৃত। সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ তাদেরকে আবার মৃত্যুদান করব, আমি আল্লাহ কিয়ামতের মাঠে মানুষদেরকে আবার জীবিত উঠাবো। মানুষ আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলে মানুষগুলোর মেধা, বিবেক, বুদ্ধি খুলে যাবে। এর জন্য পিএইচডি ডিগ্রি অর্জন করতে হবে না। আচ্ছা বলুন তো, যারা ডিসি, এসপি অথবা সমাজের অনেক কোটিপতি, তারা কি গরু ছাগল পালন করে নাকি সাধারণ মানুষ গরু ছাগল বেশি পালন করে? সাধারণ মানুষ গরু ছাগল বেশি পালন করে। এই গরুতে আমরা খাবারের পরে গরুর দুধ দোহন করি, ঠিক কি না? আচ্ছা বলুন তো, যেহেতু আমরা গরুর দুধ দোহন করে দুধকে আমরা বালতির মধ্যে নেই, যদি আমরা গরুর উলানটা কেটে দেই তাহলে দুধ আর বেশি বের হবে না? তো কি বের হবে? রক্ত বের হবে। তাহলে দুধের উলান থেকে আল্লাহ তাআলা দুধ বের করে, দুধকে যদি কেটে দেই এখান থেকে আল্লাহ তাআলা রক্ত বের করে। আজ পর্যন্ত কোনো বিজ্ঞান কি এটা আবিষ্কার করতে পেরেছে যে যেখান থেকে দুধ বের হয় ওটা কাটলে কেন রক্ত বের হয়? কারণ এটাই হচ্ছে আল্লাহর কুদরত। এই আল্লাহর কুদরত বোঝার জন্য আপনাকে বিসিএস পাস করতে হবে না। সাধারণ একজন কৃষক সে যদি চিন্তা করে, আল্লাহ তাআলার কুদরত বোঝা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, দুনিয়ার মানুষ তোমরা কি আল্লাহর কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো না? আল্লাহর কোরআন নিয়ে চিন্তা গবেষণা মানে হচ্ছে, তুমি কি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো না? তুমি কি রব নিয়ে গবেষণা করো না? যে রব তোমার জন্য এত নিয়ামত দান করেছে তিনি কে? আল্লাহ।
আমার প্রিয় সুধী, দুরূদ শরীফের তিন নাম্বার বিষয় হচ্ছে, তিন নাম্বার বিষয় হচ্ছে যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার জন্য যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান দুরুদের মাধ্যমে দূর করে দিবে। সমস্ত সমাধান এই দুরুদের মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত সমাধান, সমস্ত বিপদ, সমস্ত মুসিবত আল্লাহ দূর করে দিয়ে বলি সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, তোমাদের সমস্যা সমাধান ও গুনাহ মাপের জন্য দুরুদকে অধিক পরিমাণে আবশ্যক করে নাও। গুনাহ মাপ চাওয়ার জন্য, বিপদ থেকে বাঁচার জন্য, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তোমরা দুরুদটাকে আবশ্যক করে নাও। আর এই দুরুদের ফজিলতের বরকতে যিনি তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবে তিনি কে? শুধু তাই নয়, যে ব্যক্তি দুরূদ শরীফের আমল নিয়মিত জবানের মধ্যে জারি রাখবে, আল্লাহ তাআলা ঠোঁটগুলো তার জন্য সুন্দর করে দিয়ে বলি সুবহানাল্লাহ। তার চেহারার মধ্যে আল্লাহ তাআলা নূর দান করে বলি সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, রসুলের জন্য দোয়া করা। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের মাঠে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করা আবশ্যক হয়ে যাবে।